Pujo মানে শুধুমাত্র শপিং আর প্যান্ডেল হপিং কিন্তু নয়, পুজো মানে রান্নাঘর থেকে ভেসে আসা সেই গন্ধ, আর সেই গন্ধটা আসবে লিশিয়াসের কাতলা মাছ দিয়ে। আর এই কাতলা মাছ দিয়ে আজকে আমরা বানাবো Gondhoraj Katla। পুজোর দিনে Gondhoraj কাতলার থেকে ভালো কিছু আর হয় না। সেই লেবুর ঝাঁঝালো সুবাস যা প্রতিটি কামড়কে করে তোলে অবিস্মরণীয়। আজ আমি বানাচ্ছি আমার স্টাইলে পুজো স্পেশাল Gondhoraj Katla, লিশিয়াসের টাটকা কাতলা মাছ দিয়ে, যার খানিকটা থাকবে গন্ধরাজ লেবুর ছোঁয়া। মাছ ছাড়া বাঙালির কোনো পুজো আড্ডা বা ভোজ সম্পূর্ণ হয় না, তাই অবশ্যই আপনারা অর্ডার করুন লিশিয়াসের কাতলা মাছ আর বানিয়ে নিন দুর্দান্ত স্বাদের Gondhoraj Katla। জমবে আড্ডা মহাভোজ লিশিয়াসের সাথে রোজ রোজ।